আচ্ছা, এটা একটু দেখে নি, অরেঞ্জ, একটু লাইট অরেঞ্জ, it's not একদম ডিপ ক্যাটক্যাটা অরেঞ্জ কিন্তু না, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। আঁচলটা একটু দেখে নেন। আরো অনেক ছবি পেতে হলে কিন্তু আমাদের কিন্তু একটা ছোট্ট শোরুম আছে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে। সো আপনারা যদি চান যে আমরা দেখে শুনে নিব, সেক্ষেত্রেও কিন্তু পসিবল। ওকে, সেইটা দেখেন, এটাও কিন্তু অল ওভার মানে হচ্ছে বডিতে, ফুল বডিতে আপনার কাজ করা আছে, গোল্ডেন, সিলভার অ্যান্ড হচ্ছে ম্যাট সুতো দিয়ে। আপনার জন্য গেটটা খুব আটকায় দেন, ঠিক আছে, একদম জারি সুতো দিয়ে অল ওভার শাড়িতে কাজ করা আছে খুব সুন্দর করে। হ্যাঁ, সো কালারটা হচ্ছে একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুবই নাইস। এই যে মাশাআল্লাহ কি সুন্দর কালারটা, ঠিক না? কালারটা একটু বেশি বেশি সুন্দর, এটার একটু বেশি বেশি সুন্দর, দেখেন তো এটার কালারটা একটু বেশি বেশি সুন্দর, ঠিক না? And blouse piece making A, blouse piece making এ চলছে। এন্ড এটার প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।